যুগে জন্মগ্রহণ করেছিল এবং প্রায় দুই হাজার পেয়ে হযরত নবী হজরত মোহাম্মদ সাল্লু আলহাসাল্লামের যুগে এসে সে মৃত্যুবরণ করে অনেক যুগ আগের কথা মিশরের প্রাচীন ভূমিতে নবী নসা আলহিসাম মহান আল্লাহ আল্লাহর আলমিনের বাণী পৌঁছে দিচ্ছিলেন তার কৌমের মাঝে সেখানকার জঙ্গলের ছোট্ট একটি টিলার পাশেই বসবাস করত এক অদ্ভুত ধরনের সাপ সাপটি দেখতে অন্যান্য সাধারণ সাপের মতোই ছিল কিন্তু তার ভিতরে অদ্ভুত এক চেতনা কাজ করতো লোক কথায় প্রচলিত ছিল তার একটি ভুলের কারণে মহান আল্লাহ রব্বুল আলমিন তাকে সাপের রূপে রূপান্তর করে দেয় হয় তার থেকে মানুষের সুশ্রী রূপ কিন্তু মানুষের মতো কথা বলার শক্তি তার ভিতরে অবশিষ্ট রয়ে যায় তার নাম ছিল হারেসা সে পাশwidetilde করতে পারেনি তাই মহান আল্লাহ রব্বুল আলামিনের শেষ যুগে আমি একজন নবী প্রেরণ করব যার নাম হবে আহমদ তখন موسی আলাইহিসসালাতু ওয়াসসালাম মহান আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন ইয়া রাব্বুল আলামিন আপনার নবী এবং তার উম্মতরা কেমন হবে তখন মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন সে হবে দয়া ও করুণার উৎস সে কেবল মানুষের বরঞ্চ জাতি এবং সমস্ত সৃষ্টিগুলের জন্য সে হবে রহমত স্বরূপ তার উম্মত আমল কম করবে কিন্তু আমলের অপেক্ষায় তারা সব বেশি প্রাপ্তি হবে সে আমার শেষ বাণী পবিত্র করে আনেকারে নিয়ে আসবে এবং মহান আল্লাহ রব লেন সেই নবীর প্রতি যে ইমান আনবে তাকে আমি মুক্তি দিব তাকে যে ভালোবাসবে সেই ব্যক্তিকে আমিও ভালোবাসব গোপনে গোপনে এই মহা সংলাপটি শুনে হারেসা খাতর মনে একটি আশার আলো জেগে উঠল সে মনে মনে ভাবতে লাগল যেই নবীকে মহান আল্লাহ রাব্বুল আলামিন এতটা ভালোবাসেন সেই নবীর মুক্তিে যদি আমি ক্ষমা প্রার্থনা করে দোয়া চাইতে পারি তাহলে অবশ্যই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিতে পারেন পরের দিন সকালবেলায় বেলায় মুসা আলাইহিসসালাতু ওয়াস সালাম মাখের প্রান্ত পথ দিয়ে কোথাও একটি হেঁটে যাচ্ছিলেন হঠাৎ করে তিনি পিছন থেকে একটি শব্দ শুনতে পেলেন ইয়া রাসুলাল্লাহ একটু দাঁড়ান আপনার সাথে আমার কিছু কথা আছে আওয়াজকে শোনা মাত্র আলহিস দাঁড়িয়ে গেলেন এবং পিছন ফিরে তিনি তিনি তাকালেন উপরে উপরে তাকাচ্ছিলেন যার কারণে তিনি কাউকে দেখতে পেলেন না আওয়াজের উৎস খুঁজে না পেয়ে নবী মোসা আলি হিসালুয়ালাম পুনরায় হাঁটা শুরু করলেন পিছন থেকে আবারও ডাক আসলো ইয়া রাসুলাল্লাহ হে মোসা আলাইসালাম আমি হারেসা বলছি আমি একটি সাপ আপনি পিছন ফিরে দয়া করে নিচের দিকে তাকান অতঃপর মোসা আলহ সালু আবারও দাঁড়িয়ে গেলেন এবং পিছন দিকে ফিরে তিনি নিচের দিকে তাকালেন তখন তিনি দেখতে পেলেন একটি সাপ তাকে ডাকছে সেই হারেসা সাপটি মৃদু আওয়াজে কম্পিত কণ্ঠে বলতে লাগল হে আল্লাহর নবী আমি আপনার কাছে একটি অনুরোধ নিয়ে এসেছি আমি শুনেছি শেষ যুগে একজন নবী আসবেন। তার নাম হবে আহমদ এবং সে দুনিয়ার শেষ নবী হবেন হে আল্লাহর নবী আমি তার সান্নিধ্য অর্জন করতে চাই আপনি দয়া করে মহান আল্লাহ রব্বুল আলিনের কাছে আমার হায়াত দীর্ঘ করার জন্য একটু দোয়া করুন আমি যেন সেই নবীর যুগ পর্যন্ত বেঁচে থাকি এবং তার সান্নিধ্য অর্জন করতে পারি তখন মুসা আলহ সালাম সাপটির কাকতে শুনে মহান আল্লাহ রব্বুল আলমিনের কাছে প্রার্থনা করলেন এবং দোয়াটি কবুল করিয়ে নিলেন এবং সাপটিকে বললেন হে হারেসা তুমি অমক জঙ্গলে যাও এবং সেই নবীর যুগ পর্যন্ত তুমি সেখানে অবস্থান করবে তুমি আজকে রাতে ঘুমিয়ে পড়বে আল্লাহর রহমতে তুমি তার যুগ পর্যন্ত বেঁচে থাকবে এবং ঘুমন্ত অবস্থাতেই থাকবে মনে রাখবে যেই যুগে তোমার ঘুম ভাঙবে সেই যুগই হবে শেষ নবী অর্থাৎ নবী আহমদের যুগ তখন সে হারেসা সাপটি মুসানবীর কথা মতোই সেই জঙ্গলে গিয়ে গুহার ভিতরে একটি গর্তের মাঝে ঘুমিয়ে পড়ে বছরের পর বছর কেটে যায় যুগ বদলায় রাজা বদলায় মুসলিম চিন্তাধারা এবং তাদের রীতিনীতি বদলায় কেটে যায় বছরের পর বছর মুসা আলহ ইসালাতামের যুগ চলে যায় তারপরে অনেক নবী আসেন এবং তারাও চলে যান অবশেষে পৃথিবী চলে যায় এক নতুন মোড়ে যুগ আবৃত করে নাই এক সোনালি চাদরকে এক মহান রজনীতে জন্ম নেন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম এরপরে বিশ্বনবী ধীরে ধীরে বড় হতে থাকেন তার শৈশব কৈশোরকাল পেরিয়ে তার যুবক বয়স পেরিয়ে তিনি নবত পান সেই সময় জঙ্গলের গভীরে থাকা সেই টিনার মধ্যে হারেসা নামক সেই ঘুমন্ত সাপটির ঘুম ভেঙে যায় মনে হচ্ছিল কেউ যেন তাকে দেখে তুলেছে তার হৃদয় ভরে যায় অন্তরে জেগে ওঠে এক অদ্ভুত অনুভূতি তার প্রিয় নবী মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম দুনিয়াতে চলে এসেছে কিন্তু সে জানে না প্রাণ প্রিয় সে কোথায় থাকেন শুধু এতটুকুই জানেন তিনি জন্ম নিবেন মক্কা নগরীতে কিন্তু হারেসা সাপটি আর দেরি করলো না শুরু করলো দীর্ঘ এক যাত্রা মরুভূমির উত্তপ্ত বালু পেরিয়ে পাহাড়ের ঢাল চলতে লাগলো এভাবেই অবিরমত চলতে চলতে প্রায় ছয় মাস পারির দেওয়ার পরে তার কাঙ্ক্ষিত সেই আরবের মক্কা শহরে পৌঁছে যায়

পরের দিন সকালবেলা যখন আবু জাহেল ঘর থেকে বের হয় তখন সে দেখতে পায় তার ঘরের সামনে একটি সাপ ঘুমিয়ে আছে সে সাপটিকে দেখে প্রচন্ড রেগে যায় আবু জাহেল সাপটিকে আক্রমণাত্মক মনে করে সাপটিকে একটি লাঠি হাতে নিয়ে মারতে যায় কিন্তু হঠাৎ করে ঘটে এক অদ্ভুত ঘটনা হঠাৎ সাপটি কথা বলতে শুরু করে এবং বলতে থাকে হে আল্লাহর বান্দা আমার গায়ে কোনো আঘাত করো না আমি এসেছি বিশ্বরবি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করতে আমি মুসার যুগে জন্মগ্রহণ করেছি এবং তার দোয়া নিয়ে পেয়ে আমি আজও বেঁচে আছি আমি তার সাথে দেখা করে আমি এখান থেকে চলে যাব। আমি তোমার কোনো ক্ষতি করতে আসিনি দয়া করে তুমি আমার কোনো ক্ষতি করো না সাপটি কথা বলছে দেখে আবু জাহেল আশ্চর্য হয়ে যায় কিন্তু মোহাম্মদের নাম শুনে সে রাগান্বিত হয়ে যায় এবং তেলে বেগুনে অগ্নি শর্মা হয়ে ওঠে তার স্ত্রীকে ডেকে বলে কোথায় তুমি। দেখো মোহাম্মদ আমাকে জন্য একটি পাঠিয়েছে। এটি একটি জাদুকরী সাপ যে মানুষের মতো কথাও বলতে পারে তার স্ত্রী ঘর থেকে বের হয়ে দেখলো আসলে আবু জাহেল ঠিকই বলছে সাপটি কথা বলতে পারে এবং সে মুখে মোহাম্মদ নবীর নাম নিচ্ছে মুজালিদা একজন নারী ছিলেন সে ইসলামের প্রতি পৃষ্ঠপোষণ না করলেও ইসলামের প্রতি যথাযথ শ্রদ্ধা রাখতেন কিন্তু আবু জাহেরের জন্য সে মুখ দিয়ে কখনো শ্রদ্ধা প্রকাশ করতে পারতেন না সে সাপটিকে মারতে নিষেধ করে কিন্তু আবু জাহেল তার কোনো কথা না শুনে ক্ষিপ্ত হয়ে ওঠে এবং ক্ষিপ্ত কণ্ঠে বলতে থাকে ওহে জাদুকরী সাপ তোকে নিশ্চয়ই মোহাম্মদ পাঠিয়েছে আমাকে মারার জন্য তোকে আর আমার হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না আজকে আমি তোকে মেরেই ছাড়বো এই বলে সাপটির গায়ে আঘাত করতে থাকে সাপটি চিৎকার করতে থাকে কিন্তু নিষ্ঠুর আবু জাহেল তাকে আর মুক্তি দেয় না কিন্তু সাপটি এত আঘাত ছয়েও সে কোনো আক্রমণ করে না সে ছবল তোলে না শুধু কাকতির স্বরে বলতে থাকে হে আল্লাহর পান্দা আমাকে ছেড়ে দাও আমি তোমার কোনো ক্ষতি করব না আমি শুধু মোহাম্মদের সাথে দেখা করে আমি চলে যাব। কিন্তু নিষ্ঠুর আবু জাহেল তার কোনো কথাই শোনে না সাপটিকে মারতে মারতে আদমরা করে একটি খাঁচায় বন্দি করে রাখে খাঁচায় বন্দি থাকা অবস্থায় সাপটি কান্না করতে থাকে এবং মহান আল্লাহ রব্বুল আলমিনের কাছে করতে থাকে। আলামিন, আপনি আমাকে মৃত্যু দিন আমার কোনো আফসোস নেই কিন্তু মৃত্যুর আগে একবার হলেও আমি আপনার হাবিবের সাথে দেখা করতে চাই রাতের বেলায় ঘরের ভিতরে প্রদীপ জ্বলছে নিবু নিবু করে মুজালিদা কম্পিত কণ্ঠে আবুজাহালকে বলতে লাগলো হে আমর ইবনে হিসাম আপনি এই সাপটিকে কি করতে চান ও তো আপনার কোনো ক্ষতি করেনি এত মেরেছেন তাও তো আপনাকে আক্রমণ করতে আসেনি ওকে ছেড়ে দিলেও তো পারেন মুজালিদার এই কথা শুনে আবু জাহেল রাগে অগ্নি হয়ে গেল তা গালে কুয়ার মারল এবং বলল পাগল হয়ে গিয়েছ তুমি ও মোহাম্মদের নাম নিয়েছে নিশ্চয়ই মোহাম্মদ ওকে জাদু করে পাঠিয়েছে তাই সাপ হয়েও ও কথা বলতে পারছে ওকে আমি কখনো ছেড়ে দিব না আমি এর প্রতিশোধ অবশ্যই নিব এভাবে বাক্তর্ক করে তারা দু দুজনেই ঘুমিয়ে পড়ে কিন্তু মুজালিদার অন্তর ছিল অনেকটাই নরম তার মনে মায়া ছিল সে সহ্য করতে পারল না গভীর রাতে সে ঘর থেকে বের হয়ে গেল এবং বের হয়ে সেই সাপের কাছে গেল টিকে খাঁচা থেকে মুক্ত করার আশায় অন্যদিকে মুজালিদা ঘর থেকে বের হওয়ার পরপরই আবু জাহেরের ঘুম ভেঙে যায় সে তাকে পাশে দেখতে না পেয়ে সে ইতস্ত বোধ করে এবং ভাবতে থাকে নিশ্চয়ই সেই সাপটিকে ও ছাড়াতে গিয়েছে তাই আবু জাহেল দেরি না করে ঘর থেকে বের হয়ে যায় মুজালিদা যখনই সেই সাপের কাছে যাবেন তাকে মুক্ত করার জন্য তখনই সে দেখতে পেল আবু জাহেল ঘর থেকে বের হচ্ছে মুজালিদা আবু জাহেলকে দেখে ভয় পেয়ে যায় সে থ দাঁড়িয়ে থাকে আবু জাহেল এসে তাকে জিজ্ঞাসা করে হে মুজালিদা তুমি এখানে কেন এসেছ তখন মুজালিদা কুম্পিত কণ্ঠে বলতে থাকে হে আমার ইবনে হিসাম আমি ঘর থেকে এই সাপটির স্থানান্তর হওয়ার কিছু আওয়াজ শুনতে পাই আমি ভেবেছি মোহাম্মদ এই সাপটিকে নিয়ে যাচ্ছে তাই এটি দেখার জন্য আমি বাহিরে এসেছি মোহাম্মদের এত সাহস কিভাবে হয় যে আপনার হাত থেকে এই সাপটিকে নিয়ে যাবে এভাবেই আটপাস বুঝিয়ে আবু জাহেলকে মুজালিদা ঘরে পাঠিয়ে দিল এবং সেও ঘরে চলে গেল এই কথা যদি আবু জাহেলকে না বলতো তাহলে হয়তো আবু জাহেল তাকে অত্যাচার করতো এভাবে প্রায় তিন দিন যাবৎ সাপটিকে আটকে রেখে নির্যাতন করতে থাকে সেই নিষ্ঠুর আবু জাহেল খাবার পানির স্বস্তির নিঃশ্বাস কিছুই পাওয়া যায় না সেই হারেসা সাপটির জন্য লোকেরা দেখতে আসে কে সেই সাপ যে কথা বলে কিন্তু তাও নিষ্ঠুর আবু জাহেলের জন্য তাদেরও অন্তর কেঁপে ওঠে তারা বলতে থাকে এই সাপটিকে আদৌ এত অত্যাচার করা কি ঠিক হচ্ছে কিন্তু সাপটি শুধু কান্না করত এবং আল্লাহ আল্লাহ বলে চিৎকার করত অবশেষে তিন দিন অতিবাহিত হওয়ার পরে হারেসা সাপটির দেহ নিস্তেজ হয়ে পড়ে সে মারা যায় কিন্তু এখানেই শেষ নয় আবু জাহেল এতেও সন্তুষ্ট হল না সে বলে উঠল একে শুধু মৃত্যু দিলেই হবে না একে আগুনে চালাতে হবে এবং ছাই বানিয়ে পুরো এলাকায় দেখাতে হবে যে মোহাম্মদ আমাকে একটি সাপ পাঠিয়েছিল মারার জন্য কিন্তু আমি সেই জাদুকরী সাপটি মেরে ফেলেছি এবং আগুনে পুড়িয়ে তাকে ছাই বানিয়ে ফেলেছি কথা মতোই আবু জাহেল সেই সাপটিকে আগুনে চালিয়ে দেয় এবং তার নিথর দেহ পুরে ছাই বানিয়ে ফেলে সাপটিকে পুড়তে দেখে আবু জাহেল হাসতে থাকে এবং বলতে বলতে সবাই দেখুক মোহাম্মদের গুপ্তচর কিভাবে আগুনে চলছে কিভাবে পুরো ছাই হয়ে যাচ্ছে কিন্তু এর কোনো প্রতিবাদ মোহাম্মদ বই কি বরঞ্চ তার গুপ্তচরও করতে পারছে না অবশেষে সেই সাতটি যখন পুরো ছাই হয়ে যায় তখন আবু জাহের সেই ছাইগুলো একটি ঢাকনা বিশিষ্ট পাতিলের মাঝে রাখে যা ছিল পিতলের তৈরি এবার শুরু হয় মিথ্যার দম্ভ বিশিষ্ট সেই খেলাটা আবুজা হেল ছাই ভরা পাতিলটি নিয়ে পুরো মক্কার অলিগলিতে ঘুরতে থাকে এবং লোকজনদেরকে জড় করে বলতে থাকে হে লোকসকল দেখো মোহাম্মদ আমাকে মারার জন্য একটি যাদুকরী সাপ পাঠিয়েছে সে কথা বলতে পারত সে আমাকে মারতে এসেছিল এবং আমার উপর আক্রমণ করেছিল কিন্তু সে আমাকে মারতে পারেনি আমার কোনো ক্ষতি করতে পারেনি উল্টো আমি তাকে মেরে আগুনে চালিয়ে ছাই বানিয়ে ফেলেছি এই ক্ষেত্রে মোহাম্মদও আমার কোনো ক্ষতি করতে পারেনি লোকজন অবাক দৃষ্টিতে দৃষ্টিতে আবু জাহেলের দিকে তাকিয়ে রইল কেউ বিভ্রান্ত হল কেউ কৌতূহলী হল আবার কেউ ভীত সন্তুষ্ট হল আবু জাহেলের মুখে তখন বিজয়ের হাসি সে মনে মনে ভাবতে থাকে সে কোনো অলৌকিক বস্তু বিজয় করে নিয়েছে কিন্তু আবু জাহেল জানে না সাইয়ের নিচে লুকে আছে আল্লাহর কদরত পুরো পৃথিবী যেন কান্না করছিল আকাশে ফেরেস তারা যেন কান্না করছিল কারণ তারা দেখেছিল হারেসার সার শক্তি এবং তার ত্যাগ তিতিক্ষা এবং তার প্রাশ্চিত্য কামনায় নিঃশব্দে বয়ে যাওয়া চোখের অস্ত্র মিশ্র লোক সমাজে ভাষণ দিয়েও আবু জাহেল ক্ষান্ত হল না সে বাড়ি বাড়িতে গিয়ে সবাইকে বলতে লাগলো হে ব্যক্তিবর্গ দেখে রাখো মোহাম্মদ আমাকে মারার জন্য একটি সাপ পাঠিয়েছিল আমি তাকে মেরে আগুনে চালিয়ে ছাই বানিয়ে ফেলেছি তোমরা কেউ মোহাম্মদের কথায় বিশ্বাস করবে না ও অবশ্যই জাদুকর এবং পদভ্রষ্ট আবু জাহেল এরপরে আরও একটি বাড়িতে যায় এবং সেখানে গিয়ে তাদেরকে সেই ছাইয়ের পাত্রটি দেখিয়ে এভাবেই বলতে থাকে মক্কার কোন অলিগলি আবু चाहे छाड़ ना যাকেই সামনে পেল তাকে সে পাত্রটি দেখিয়ে এভাবে উল্টো বলতে লাগলো অবশেষে পৌঁছালো গণ্যমান্য একজন ব্যক্তির কাছে যার বয়স একটু ভারী ছিল একটু বৃদ্ধ টাইপের ছিল তার সামনে গিয়েও আবু জাহেল আগের কথা বলে বলল হে ব্যক্তি শুনে রাখো মোহাম্মদ আমার কাছে একটি জাদুকরি সাপ পাঠিয়েছিল সাপটি কথা বলতে পারত এবং আমাকে করতে চেয়েছিল কিন্তু আমি তাকে তার সুযোগ দেইনি তাকে আমি মেরে ফেলেছি আগুনে জ্বালিয়ে ছাই করে ফেলেছি এই পাত্রের ভিতরে সে ছাই আছে তোমরা দয়া করে মুহাম্মাদের কোনো কথা শুনবে না আবু জাহেলের কথা শুনে সেই লোকটি বলতে লাগলো হে আমর ইবনে হিসাম তোমার এই ক্ষেত্রে লজ্জিত হওয়া উচিত সাপটি কথা বলতে পারতো কিনা আমি জানি না কিন্তু তুমি একটি অবলা প্রাণীর উপরে অত্যাচার করেছ। নিঃসংকোভাবে তাকে আগুনে পুড়িয়ে তুমি ছাই করে ফেলেছ। আবার এত বড় বড় কথা বলছো অবশ্যই তোমার এই ক্ষেত্রে লজ্জিত হওয়া উচিত তুমি মুহাম্মাদের কাছে যাও এবং তাকে গিয়ে জিজ্ঞাসা করো সে আসলেই এই সাপটিকে তোমার কাছে পাঠিয়েছিল কিনা আবু জাহেল তার কথায় উত্তর দিল আচ্ছা ঠিক আছে কালকে সকালেই আমি মোহাম্মদের সাথে দেখা করব। এরপরে আবু জাহেল নবী করিম সাল্লাহ আলহি আসাল্লামের কাছে যায় তার আশেপাশে লোকেদের ভিড় সবাই দেখতে চাচ্ছে এই সাপটির ব্যাপারে মোহাম্মদ কি করতে চায় মোহাম্মদ কি বাস্তবেই আবু জাহেলের কাছে এই সাপটি পাঠিয়েছিল আবু জাহেল যেমনটি বলেছিল নাকি এর থেকে কোনো ভিন্ন কিছু ছিল আবু জাহেল সবার সামনে দাঁড়িয়ে আছে আবু জাহেলের সামনে দাঁড়িয়ে আছে তার পিছনে দাঁড়িয়ে আছেন কিছু সংখ্যক তখন জিজ্ঞাসা হে আমার হাতে কি রয়েছে তখন আমর ইবনে হিসাম আপনার হাতে তো একটি পিতলের পাত্র রয়েছে যা লাল কাপড় দিয়ে ঢাকা রয়েছে কিন্তু এর ভিতরে কি আছে সেটা আমি জানি না তখন আবু জাহেল হেসে দিল এবং বলতে লাগলো হে লোক সকল সবাই দেখো মোহাম্মদ অনেক সময় ভবিষ্যৎবাণী করে ভবিষ্যতে এটা হবে ভবিষ্যতে ওটা হবে কিন্তু তার চোখের সামনে থাকা পাত্রটির মাঝে কি রয়েছে সে এটাই বলতে পারে না তাহলে সে কিসের নবী আমি তাকে বিশ্বাস করি না আবু জাহেলের কথার প্রতি নবী করিম সাল্লাম বলে উঠলেন হে আমর ইবনে হিসাম আমি কোনো ভবিষ্যৎ বক্তা নই বা আগামীকালের বিষয়ে আমি কোনো জ্ঞান রাখি না আল্লাহর পক্ষ থেকে আমাকে যা জানানো হয় আমি সেটাই আপনাদের মাঝে ব্যক্ত করি আমি তার থেকে কিছু কমাইও না কিছু বাড়াইও না এবং নিজের থেকে আমি কিছু বলিও না তখন আবু জাহেল আরও অট্টহাসি দিতে লাগলো এবং বলল হে মোহাম্মদ তুমি আমাদের মৃত্যুর পরের কথা বলো মৃত্যুর পরে আমাদের নাকি জাহান নামে যেতে হবে আসর নাসর হবে তাহলে এই পাত্রের ভিতরে কি আছে সেটি বলে দেখাও তুমি যদি বলতে পারো তাহলে আমি ইমান নিয়ে আসবো জাহেলের এই কথার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ মাথা নিচু করে রাখলেন এরপরে তিনি মাথা উঁচু করলেন এবং আকাশের দিকে তাকালেন তারপরে তিনি প্রার্থনা করতে লাগলেন এবং বলতে লাগলেন ইয়া রাব্বুল আলামিন আপনি যদি চান মৃতকে জীবিত করতে পারেন আপনি যদি চান জীবিতকে মৃত্যু দান করতে পারেন আপনার হুকুম ছাড়া কিছুই সম্ভব না গাছের একটি পাতাও আপনার অনুমতি ছাড়া নড়ে না এই বিতলের পাত্রের ভিতরে কি আছে আমি সেটা জানি না দয়া করে আপনি এর ভেতরের

তখন সাপটি নবীজিকে দেখে কান্না করে ফেলে তার চোখের কোণে অস্ত্র ঠিক করতে থাকে এবং বলতে থাকে ইয়া রাসুল আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহ বান্দা এবং তার রসুল আল্লাহ এ তার কোনো শরিক নেই অন্যদিকে আবু জাহেল চিৎকার করে ওঠে এবং বলতে থাকে হে মোহাম্মদ এটা নিশ্চয়ই তোমার জাদু এই অবস্থায় ছিল আমি নিজের হাতে একে আগুনে পড়িয়েছি নিশ্চয়ই তুমি জাদু করে একে ফিরিয়ে এনেছো অবশ্যই তুমি একটি প্রকাশ্য জাদুকর আবু জাহেলের কথার প্রতি উত্তর সাপটি নিজেই দিল এবং বললো হে আমার ইবনে হিসাম শুনে রাখো আলমিন নিজেই আমার প্রাণ ফিরিয়ে দিয়েছেন এই ক্ষেত্রে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাহি ওয়া কোনো হাত নেই তিনি শুধু দোয়া করেছেন অবশ্যই তিনি জাদুকরি নন আশেপাশের লোকেরা চিৎকার দিয়ে উঠলো এবং বলল আল্লাহ আকবার এটা নিশ্চয়ই কোনো জাদু নয় এটা আল্লাহ রব্বুল আলমিনের প্রকাশ্য কুদরত তখন নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম সাপটিকে জিজ্ঞাসা করেন হে সাপ তোমার নাম কি তুমি কোথা থেকে এসেছ আমার কাছেই বা তুমি কেন এসেছ তখন সাপটি এক এক করে সব কিছু খুলে বলল ইয়া রাসুল আমার নাম হারেসা আমি হজরত মোসা আলহিসাল্লা তুয়াল্লামের যুগে জন্ম নিয়েছি ইয়া রাসুল আল্লাহ আমার একান্ত আকাঙ্ক্ষা আমি আপনার সান্নিধ্য লাভ করব এবং আপনাকে দিয়ে আমার জন্য মাফিরতের দোয়া করাবো তাই আমি মুসা আলহি সালাতামের কাছে হায়াত দীর্ঘ করার জন্য দোয়া প্রার্থনা করি এবং আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ আমার হায়াত দীর্ঘ করে দেন আমি তার যুগ থেকে আপনার যুগ পর্যন্ত ঘুমন্ত অবস্থায় ছিলাম কিন্তু মক্কায় আমার জানা ছিল না আপনি কোথায় বসবাস করেন যার জন্য মক্কায় এসে আমি অনেক ঘোরাফেরা করি অবশেষে আমি ক্লান্ত হয়ে পড়ি এবং এই ব্যক্তির বাড়ির সামনে ঘুমিয়ে পড়ি এই ব্যক্তি যখনই আমাকে দেখতে পায় সে আমাকে মারতে আসে কিন্তু আমি তাকে নিষেধ করি আমি তার কাছে ক্ষমা প্রার্থনা করি কিন্তু সে যখনই আমার মুখে আপনার নামটি শুনতে পায় সে আমার উপর আক্রমণাত্মক হয়ে ওঠে আমাকে অনেক আঘাত করে অনেক অত্যাচার করে আমাকে খাঁচায় পর্যন্ত বন্দি করে রাখে আমি তাকে বারবার বলি আমাকে ছেড়ে দিতে অনেক কাকতি করি কিন্তু সে আমাকে আর ছাড়ে না অবশেষে আমাকে মেরে আগুনে চালিয়ে পুড়ে দেয় আমি তখনও তার কোনো ক্ষতি করিনি কিন্তু এখন যেহেতু দ্বিতীয়বার আমি সুযোগ পেয়েছি এখন আর আমি সুযোগ হাতছাড়া করব না এবার আমি আর তাকে ছাড়বো না আমি তাকে শেষ করে দিব এই বলে হারেসা সাপটি আবু জাহেলের দিকে তেরে যায় তাকে ধবল মারার জন্য আবু জাহেল ভয় দৌড়াতে থাকে কিন্তু নবী করিম সাল্লাহ আলহি ওসাল্লাম পিছন থেকে সাপটিকে ডেকে বললেন হে হারেসা তুমি তাকে ক্ষমা করে দাও তার কোনো ক্ষতি করো না মানছি তোমার উপর অবশ্যই চলুম এবং অত্যাচার করা হয়েছে কিন্তু মনে রাখবে তুমি যদি কাউকে মাফ করো ক্ষমা করে দাও তাহলে নিশ্চয়ই মহান আল্লাহ রব্বুল আলমিন তোমাকেও ক্ষমা করবেন এবং তার বিনিময়ে তোমাকে উত্তম প্রতিদান দিবেন নবীজির ডাকশুনে হারেসা সাপটি আর আগালো না নবীজির কথায় সারা দিল এবং আবু জাহেলকে সে ক্ষমা করে দিল পরক্ষণ সে আরেকটি আবদার করে বলল ইয়া রাসুল আপনার কাছে আমার আরেকটি আবদার রয়েছে দয়া করে মহান আল্লাহ রব আলমিনের কাছে একটু দোয়া করুন